কোশ্চেন নাম্বার সিক্সটিন বলেছে একজন ব্যক্তির আয় প্রথমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং পরে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস পায়, তাহলে নতুন আয় মূল অর্থাৎ পুরনো যে আয় ছিল তার কত পার্সেন্ট? তো এখানে টোয়েন্টি ফাইভ যেটা পাচ্ছি সেই টোয়েন্টি ফাইভের পার্সেন্টেজ যে ফ্র্যাকশানটা হয় সেটা হয় একের চার, twenty five divided by hundred, তার মানে হচ্ছে একের চার। তার মানে একের চার যখন বৃদ্ধি পাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তখন সেইটাকে আমরা লিখবো ফাইভ ফোর, আর যখন হ্রাস পাবে তখন সেইটাকে চার ইউনিটের মধ্যে এক ইউনিট কমলে সেটাকে আমরা লিখতে পারি থ্রি বাই ফোর। তো এখানে আমরা ওল্ড এবং নিউয়ের যে রেশিও সেটা যদি বার করি তাহলে প্রথমে বলেছে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পায়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার মানে হচ্ছে আমাদের চার ইউনিট থেকে পাঁচ ইউনিট হয়েছে, এবং দ্বিতীয় ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস পায়, তার মানে এখানে চার ইউনিট থেকে হয়েছে কত, তিন ইউনিট। তাহলে আমাদের ওল্ড এবং নিউয়ের যে রেশিও সেটা কত পাবো, এখানে হচ্ছে সিক্সটিন, আর নিউয়ের যে রেশিও নিউয়ের যে ভ্যালু সেটা আমরা পাবো কত, ফিফটিন। তাহলে আমাদেরকে বলেছে যে নতুন আয় মূল আয়ের অর্থাৎ পুরনো আয়ের কত পার্সেন্ট, তার মানে আমাদেরকে এখানে বার করতে বলেছে পনেরোটা ষোলোর কত পার্সেন্ট। তাহলে পার্সেন্টেজের জন্য আমরা মাল্টিপ্লাই করবো হান্ড্রেড দিয়ে। তাহলে এখানে যদি ডিভাইড করি তাহলে এটা হচ্ছে হবে চার, চার দিয়ে ডিভাইড করলে আর উপরে হবে টোয়েন্টি ফাইভ। তাহলে টোয়েন্টি ফাইভকে যদি ফিফটিন দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা কত পাই, এটা পাই থ্রি সেভেন্টি ফাইভ অর্থাৎ তিনশো পঁচাত্তর ডিভাইডেড বাই চার। তাহলে তিনশো পঁচাত্তরকে যদি চার দিয়ে ডিভাইড করি তাহলে হচ্ছে চার নয় হচ্ছে ছত্রিশ, এক পাঁচ, তারপর হবে তিন চারে বারো, এখানে তিন থাকে, তাহলে তিরানব্বই পূর্ণ তিনের চার পার্সেন্ট এইটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, যেটা অপশান নাম্বার ডিতে দেওয়া আছে।